আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। অনেকেই আমাকে কমেন্ট বা ইনবক্সে লেখেন, ভাই আমার ফোনের সাউন্ড খুব কম, গজল বা ওয়াজ যে কোনো ভিডিওতে ঠিক মতন সাউন্ড আসে না, আসলেও খুব কম, এর কারণেই বিরক্তর কারণ হয়ে দাঁড়ায়। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি খুব সহজে আপনার মোবাইল ফোনের সাউন্ড আগের তুলনায় দ্বিগুণ বা তারও বেশি মোবাইল ফোনের সাউন্ড বাড়াতে পারেন। তাই আজকের এই ভিডিওতে দেখাবো মোবাইল ফোনের সাউন্ড যদি কম হয় তাহলে আগের তুলনায় আপনার মোবাইল ফোনের সাউন্ড হবে দ্বিগুণ। তো চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে এই অ্যাপ্লিকেশনটি ওপেন করব। এরপর নিচের দিকে দেখতে পাচ্ছেন বিও এল, অর্থাৎ এটা হচ্ছে ভলিউম। তো আপনি কি করবেন, এখান থেকে একশো পার্সেন্ট বাড়িয়ে দিবেন। ওকে, এরপর নিচের দিকে দেখতে পাচ্ছেন বুস্ট অপশন। তো এখান থেকে পঁচিশ বা তিরিশ বা চল্লিশের ভিতরে রাখবেন, তা না হলে কিন্তু আপনার মোবাইল ফোনের স্পিকারটি কেটে যেতে পারে। তো সেজন্য আমি এখান থেকে চল্লিশে রাখবো। ওকে, এখানের কাজ শেষ। তো এরপর আপনি আপনার ফোনে ইউটিউবের ভিডিও ওপেন করে দেখবেন আগের তুলনায় সাউন্ড দ্বিগুণ হয়েছে কিনা। তো আপনি আপনার যে কোনো ভিডিও ওপেন করে দেখতে পারেন, আপনার মোবাইল ফোনে আগের চেয়ে সাউন্ড অনেকটাই বেশি শোনাবে। তো আপনি চাইলে এই অ্যাপ্লিকেশনটি আপনার ফোনেও ব্যবহার করতে পারেন। আমার কাছে এই অ্যাপ্লিকেশনটি খুব ভালো লেগেছে, সেই জন্য আমি আপনাদের কাছে শেয়ার করলাম। তো এখন দেখাবো কিভাবে এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করবেন। এর জন্য ফোনের প্লে স্টোর ওপেন করব। এরপর সার্চ বারে গিয়ে লিখতে হবে Volume Booster. তো আমি এখন এখানে লিখব Volume Booster. ওকে, এরপর সার্চ করব। সার্চ করার পর এখানে দেখতে পাবেন Volume Booster, এই অ্যাপ্লিকেশনটির উপরে ক্লিক করব। এরপর এখান থেকে এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেবেন। আমার যেহেতু ইনস্টল করা আছে আমি আর ইনস্টল করব না।